দু'ঘন্টায় ভিন্ন ধর্মী পাঁচটি অনুনাটক মঞ্চস্থ। নাটক দেখার আগ্রহ বাড়তে শুরু করেছে। আজকাল অনেকেই ব্যস্ত, ফলে বড় নাটক দেখার সময় কোথায়? সেই পরিস্থিতিতে পরীক্ষামূলকভাবে অনুনাটক মঞ্চস্থ করার প্রক্রিয়া শুরু হলো, আর মানুষ সেটা নিতেও শুরু করেছেন। গত বৃহস্পতিবার শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে থিয়েটার একাডেমির পরিচালনায় পরপর পাঁচটি অনুনাটক মঞ্চস্থ হলো। প্রথম নাটক ছিল একটি কুকুরের শ্রেণী চরিত্র, তাতে অভিনয় অংশগ্রহণ করেন রাহুল সিনহা, শুভদীপ রায়, অরূপ রতন রায়, সঞ্জয় কর্মকার। নির্দেশনায় ছিলেন কুন্তল ঘোষ। দ্বিতীয় নাটক ছিল অসম যুদ্ধ, অভিনয়ে অর্পিতা দাশগুপ্ত ছিলেন, নির্দেশনায় ছিলেন আর্জু রায়। তার পরবর্তী নাটক হলো আইন, অভিনয় দেবাঞ্জন চক্রবর্তী, সঞ্জয় কর্মকার, আর্জু রায়, নির্দেশনায় ছিলেন কুন্তল ঘোষ। পরবর্তী নাটক শেষ অঙ্কে এসে, অভিনয়ে সাগরিকা চ্যাটার্জি, নির্দেশনায় ছিলেন কুন্তল ঘোষ। সর্বশেষ নাটক ছিল আবিল, অংশগ্রহণে সাগরিকা চ্যাটার্জি, অর্পিতা দাশগুপ্ত, দেবাঞ্জন চক্রবর্তী, রাহুল সিনহা, শুভদীপ রায় এবং আর্জু রায়। প্রত্যেকেই তাদের অভিনয় মাধ্যমে দর্শক মনে ছাপ রেখে গেছেন। নির্দেশনায় ছিলেন কুন্তল ঘোষ। নাট্য পরিচালক কুন্তল ঘোষ বলেন, তাদের থিয়েটার একাডেমি করোনার পর এভাবে অনুনাটক মঞ্চস্থ করার মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা করে দেখছে। এক একটি বড় নাটক যেখানে 2 ঘন্টারও বেশি সময় ধরে মঞ্চস্থ হয়, সেখানে 2 ঘন্টার সেই সময়ের মধ্যে পরপর 5টি অনুনাটক মঞ্চস্থ হলো। এ এক ভিন্ন ধর্মী নতুন প্রয়াস। এর মাধ্যমে নাটকের দর্শক শ্রোতাও বাড়ছে বলে নাট্য গবেষকরা বিশ্বাস করেন।
আপনি তো ডক্টর পাল, তাই তো?
আগে হ্যাঁ, আমি ডক্টর পাল।
তাহলে প্রথম ইনফরমেশনটা ঠিক মিলে গেল।
কিসের ইনফরমেশন?
বলছি, সবটাই বলবো, তবে তার আগে আমাকে আমার বাকি ইনফরমেশনগুলো মেলাতে হবে। আর একবার এই ইনফরমেশনগুলো সব ঠিকঠাক মিলে যাক, তারপর।
বেশ, বলুন, আমি সব সঠিক উত্তরই দেবো, মানে আর তো লুকোনোর কিছু নেই।
হুম। ডক্টর পাল, না মানে আপনি কি আবার কিছু বললেন নাকি? হ্যাঁ,
হ্যাঁ
আপনি রমেশ বলে কাউকে চেনেন?
হ্যাঁ, রমেশ নামে আমার পরিচিত অনেকেই আছে, সর্বোপরি আমার ছেলের নাম রমেশ।
কি কি বলেন, মানে আপনার ছেলে মানে রমেশ পাল?
হ্যাঁ, আমার বড় ছেলের নাম, কিন্তু কিন্তু স্যার ও তো এখানে থাকে না, ওকে অন্যায় কিছু।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট দাঁড়ান ডাক্তারবাবু, এক মিনিট। আপনি একটু ধৈর্য ধরুন, আমি আপনাকে ব্যাপারটা বলছি। তা আপনার ছেলে কি কলকাতা থাকে?
হ্যাঁ, কলকাতায় একটা মেসে থাকে, তার নিজস্ব ব্যবসা আছে। কিন্তু আপনি কেন এত সব প্রশ্ন করছেন খুলে বলবেন?
আহা, বললাম তো আপনাকে একটু ধৈর্য ধরুন, আমি সবটা মিলিয়ে তো আপনাকে বলবো। তা আপনার ছেলে কি আপনার এখানে আসতেন?
হ্যাঁ, মাঝে মাঝে আসতো, কটা দিন থেকে আবার চলে যেত। স্যার আপনি দয়া করে খুলে বলবেন?
আচ্ছা, আপনার ছেলে যখন এখানে আসতেন তখন সাথে কাউকে কোনোদিনও নিয়ে এসেছিলেন?
না না, ও একাই।
কারণ ওর কিছু না কিছু নিশ্চয়ই একটা আছে ডাক্তারবাবু, এবং সেটা খুঁজে বের করার দায়িত্ব আমার উপর পড়েছে বলে এত সব প্রশ্ন করতে হচ্ছে।
দেখুন, আমি বুঝতে পারছি যে এসবের আরও সময় আছে, কিন্তু পুলিশের ব্যাপার, আপনি প্লিজ একটু কোঅপারেট করুন।
আপনার কথা থেকে বুঝতে পারছি কিছু একটা গন্ডগোল হয়েছে। আপনি দয়া করে খুলে বলবেন?
বলতে আপনাকে হবে, তবে আপনার ছেলের বাঁ হাতে কি ওর নিজের নাম উল্কি দিয়ে খোদাই করা ছিল?
তবে আর দেরি করছেন কেন? হ্যাঁ ছিল, ছিল, কিন্তু আপনি এত হেলি করছেন কেন?
ছিল।
হ্যাঁ ছিল, বাহাতে।
ডাক্তারবাবু, আমি আপনাকে কথাটা কি করে যে বলি, আজ থেকে ঠিক 7 দিন আগে রেল পুলিশ কলকাতার কাছাকাছি একটি রেলওয়ে স্টেশনের একটা ফাঁকা ইয়ার্ডের মধ্যেই পড়ে থাকা ওই কোনো একটা পুরনো কামরাতেই একটা মৃতদেহ খুঁজে পায়। শরীরে অনেক ছুরির আঘাত ছিল, বিশেষ করে পেটে আর গলার নলিতে, আর পেটেই অনেক অনেক বেশি। পোস্টমর্টম রিপোর্ট থেকে কিন্তু জানা গেছে যে ঘটনাটা খুন, আর খুনের ধরন থেকে এটা কিন্তু বোঝাই যাচ্ছে যে প্রতিহিংসা থেকেই একমাত্র ওরকম নৃশংসভাবে কাজটা করা হয়েছে।
আপনি আপনি এসব কি বলছেন?
I am sorry ডাক্তারবাবু। রেল পুলিশ এরপর ডেড বডির জামা থেকে কিছু কাগজপত্র খুঁজে পায় এবং সেটার সূত্র ধরেই কিন্তু আমরা আপনার এই ঠিকানা জোগাড় করি। জামাটা এটা দেখুন তো, এটা আপনার ছেলের জামা কিনা? আপনার শরীর খারাপ লাগছে? ডাক্তারবাবু একটু শান্ত হন, একটু শান্ত হন আপনি। দেখুন, আমি বুঝতে পারছি যে এরকম অবস্থায় যে কোনো বাবা মায়ের এরকম মানসিকভাবে ভেঙে পড়াটাই স্বাভাবিক, কিন্তু ডাক্তারবাবু আপনাকে তো একটু শক্ত হতে
পড়ে গেছে বুঝলেন। আসলে আমারও না আপনার বয়সে একটা ছেলে আছে, আর ছেলেটা দেখতে শুনতে বেশ।
আমি রাজি।
রাজি? তাহলে কালকেই কাজটা করে ফেলি। কে ঘুম ভাঙলো?
হ্যাঁ, কিন্তু আমায় তো হাসপাতালেই রাখতে পারতেন, বাড়িতে নিয়ে এসে এভাবে।
ঠিক আছে, তার আগে বলুন কোনো অসুবিধা হয়নি তো?
আমি তাকে আমার সবচাইতে কাছের মানুষ ভাবতাম। আমি বুঝতে পারিনি যে আমার সাথে এত বড় বেইমানি করবে। আমি ভাবতে পারিনি যে রাস্কালটা আমার রাইভাল হয়ে উঠবে।
আচ্ছা, ব্যবসা সংক্রান্ত কোনো সমস্যা, মানে টাকা পয়সা সংক্রান্ত?
না, মেয়ে মানুষ, মেয়ে মানুষ, আমার ছোটবেলার বন্ধু।
দিনের পর দিন ওর মনটাকে আমার প্রতি বিষিয়ে দিচ্ছিল, আমাকে তার কাছে শত্রু করে দিচ্ছিল।
তাই বলে আপনি খুন করে ফেলবেন?
যাব কি যাব না ভাবতে ভাবতে অবশেষে গেলাম। নেতা সব শুনলো, তারপর আরেকদিন যেতে বলল। সেদিনও গেলাম। সেদিন অনেকক্ষণ বসিয়ে রাখলো, তারপর বলল চেষ্টা করবে, তারপর আবার একদিন যেতে বলল। সেদিনও গেলাম। তারপর আবার একদিন দেখা করতে। চিনতে পারছো মা? দেখো, তাকাও। আমি কিছু বুঝতে পারছি না। আমি বললাম, কে, কি হয়েছে? মেয়ে বলল, ওই যে মা, ওই লোকটা আমার জন্মদাতা, আমার বাবা। বাবা!
চুপ করে আছিস যে, মুখে কোনো কথা নেই? বল বল। এই বেটা, বলবি? বল, তুই কি আবার চুরি টুরি করিস নাকি? বল। চুরি ছাড়া একটা মানুষের রাত্রিবেলা কি কাজ থাকতে পারে আমি তো সেটাই বুঝতে পারছি না। যাকে কেঁচো খুঁড়তে খুঁড়তে তো আলটিমেটলি সাপটা বেরিয়ে পড়বেই। তবে রামলাল, আগে কেঁচোটা নিয়েই ভাবি, সে সাপ নিয়ে না হয় পরে ভাববো।
হ্যাঁ সাহেব, হ্যাঁ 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 হ্যাঁ
বেশ। হ্যাঁ, কি নাম বলছিলি তো আবার?
আগে গদাই হুজুর।
গদাই, ইয়েস ইয়েস ইয়েস। আচ্ছা গদাই, যে কুকুরটা তোকে কামড়েছিল সেই কুকুরটা এখন কোথায়?
পালাইয়া গেছে হুজুর।
পালিয়ে গেছে। কুকুরটা কামড়ে পালিয়ে গেছে।
কামড়াইয়া পালাইয়া গেছে।
যা কি হচ্ছে নাকি? মেরে ফেলবো তোকে আমি।
সত্যি সত্যি পালাইয়া গেছে।
পালিয়ে গেছে? হ্যাঁ, কোথায় পালাবে? কুকুর কামড়ে পালিয়ে যাবে একটা মানুষকে এত বড় সাহস? অসম্ভব, এটা তো হতে পারে না। আরে বাবা, যেই গ্রামের দারোগা এই ভুজঙ্গ বটব্যাল, সেই গ্রামে কিনা কুকুর মানুষকে কামড়ে পালিয়ে যাবে? এত বড় অডাসিটি! শিষ্টাচার বলে তো কিছু কথা আছে নাকি? হ্যাঁ রামলাল, দেশ থেকে কি সব ডিসিপ্লিন একেবারে ধুয়ে মুছে শেষ হয়ে যাবে?
হ্যাঁ সাহেব,
নেভার। মানুষই হোক আর কুকুরই হোক, সবাইকে গ্রামে ভদ্রভাবে চলতে হবে। আমার তত্ত্বাবধানে সবাইকে চরিত্র গঠন করতে হবে। রামলাল শোন, যেখান থেকে পারবি কুকুরটাকে ধরে নিয়ে আয়, যা।
হ্যাঁ সাহেব। সালা কুত্তা কো সাথ मैं भी छूटते लगा। साला कुत्ता छोटे मैं भी छोटे, साला कुत्ता छोटे मैं भी छोटे, इधर उधर मंदिर आधार, साला कुत्ता छोटे मैं भी छोटे, साला कुत्ता छोटे मैं भी छोटे। ছুটতে ছুটতে সালা কুত্তা হঠাৎ খেপে গেল, হয়ে এলো আমারে কামড়াইতে। ব্যাস উল্টা ছুট দিলাম, পিছে একটা খানা ছিল, গিরে গেলাম স্যার।
রামলাল, ওঠো ওঠো বাবা। তুমি জানো তুমি কি? তুমি একটা মস্ত বড় ইডিয়েট। হ্যাঁ, ইডিয়েট কোথাকার।
পেটের ভিতর চাকুটাকে ঢুকিয়ে পেঁচিয়ে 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 যতক্ষণ না মুখ দিয়ে রক্ত বেরিয়ে আসছিল, হ্যাঁ, আর মুখে রক্তের ছেটা ফোটা, আমার জামা প্যান্ট ভিজে যাচ্ছিল। তখন না আমার শরীরটা আরো বেশি আরো বেশি উত্তেজিত হয়ে যাচ্ছিল। রক্তের স্বাদ, রক্তের স্বাদ ডাক্তারবাবু, শেষে গলার নলিটাকে চেপে ধরে একেবারে।
আপনি থামুন, আর বলতে হবে না, আপনি দয়া করে থামুন।
এই এই দেখুন ডাক্তারবাবু, হ্যাঁ, এই ট্রেনের কথা মনে পড়ে গেল, লাস্ট ট্রেনটা ছাড়তে না আর বেশি সময় নেই, এটা মিস হয়ে গেলে আরেকটা দিন এখানে এখানে আটকে থাকতে হবে।
পঞ্চানন বাবু হইতে পারে।
কি বললি? পঞ্চানন বাবুর কুকুর?
হ হুজুর।
মানে আমাদের যে গায়ের জমিদার ওই পঞ্চানন বাবু?
ও,
তাই তো আমি ভাবছি তখন থেকে। হ্যাঁ, এমন কুকুর এই গায়ে আসলো কোত্থেকে? বাবা, কি তেজ, কামড়ানোর কি ভঙ্গি, অ্যাটাক করার কি কায়দা, চেস করার কি স্টাইল, কামড়ানোর কি মার্জিত ট্র্যাজেডি। আমি বলি কি, ট্রেঞ্চ কুকুর না হলে কি আর এরকম?
আমি বাবুর কাছে যাবো হুজুর।
No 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 বাবা, অতীত হচ্ছে না এখন। পঞ্চানন বাবুর শান্ত নিরীহ কুকুরটাকে উত্তেজিত করে তার ঘাড়ে দোষ চাপানো হচ্ছে। আচ্ছা, কুকুরটার গায়ে কি লোম ছিল?
থাকতে পারে।
থাকতে পারে মানে থাকতেই হবে। আচ্ছা, কুকুরটার গায়ে রং কেমন ছিল রে? নিশ্চয়ই দুধের মতো সাদা।
বাড়ি যাবো হুজুর।
নো নো নো, ইম্পসিবল বাবা।
রাত প্রায় শেষ হইতে চললো, একটা মানুষ আর কুকুরকে নিয়ে যেভাবে টানা হাসা হইতেছে বুঝতেছি না দোষটা কার।
দোষটা কার মানে? এটা কোনো কথার কথা নাকি? হ্যাঁ, দোষ ডেফিনেটলি কুকুরটা। আর দোষ যেই করুক না কেন আমার হাত থেকে তো তার রেহাই নেই।
ও, কুকুরটা যদি পঞ্চানন বাবু হয়,
তাহলে কুকুর আর কুকুরের মালিক ওই দুইটাকে আমি এমন শিক্ষা দেব না। কার কুকুর?
পঞ্চানন বাবু হুজুর, আমাকে গায়ে জমিদার।
ওই জমিদার পঞ্চানন বাবুর কুকুর?
ওনারই হইব।
এই তো, এটা হতে পারে না, কি করে সম্ভব? আচ্ছা এই গদাই, খানিকক্ষণ আগে তুই বলছিলি না যে এই গ্রামের সবগুলো কুকুরকে তুই চিনিস?
হ্যাঁ হ্যাঁ, খালি পঞ্চানন বাবুরটা বাদে।
কেন? পঞ্চানন বাবুর কুকুরটা কি অন্য গ্রামে থাকে নাকি?
না মানে পঞ্চানন বাবুর সাথে তো আমাকে তেমন মিলমিশ নাই, তাই তেমনি তার কুত্তাটাও লগেও নাই। আসলে কি জানেন হুজুর, ওই কুকুরটাও পাইছে পঞ্চানন বাবুর মতো স্বভাব, ওই বাইসে বাইসে আমাকে মতো পেট মরা মানুষের এই কামড়ায়। হুজুর, তাইলে আমি এখন বাড়ি যাই, সাইডে দেন।
বাড়ি যাবে? ছেড়ে দেবো? এখন ভয় পেয়ে পালাতে চাইছো বুঝি? ওটি হচ্ছে না। একবার যদি আমি প্রমাণ করতে পারি না যে পঞ্চানন বাবুর শান্ত নিরীহ কুকুরটাকে তুই উত্তেজিত করে তুলেছিলি, তোকে আমি যে।
हाँ हाँ
রামলাল, তুই ওখানে দাঁড়িয়ে কি করছিস?
हाँ साहब,
গদাইয়ের পেছনে গিয়ে দাঁড়া।
हाँ साहब,
এবার ভালো করে বাবুর ঘাটটাকে চেপে ধর। বাবা গদাইয়ের বাড়ি যাওয়ার শখ উঠেছে, এটাকে ধর, সিধা গারদের ভেতরে ঢোকা।
हाँ हाँ साहब, हाँ हाँ चलिए चल
আমি কি করছি?
সাহস কত তোর
আমি কিছু করছি নাই।
अरे भाई क्या है भाई?
শ্বশুর বাড়িতে পাঠাবো আমি। বাড়ি যাবে।
আমাদের স্যার, হুজুর, হুজুর, আমাদের স্যার সত্যি কুকুর।
Shut up, rascal! বস চুপ করে। হ্যাঁ, ছেড়ে দেবো। জানিস পঞ্চানন বাবুর কুকুরটা কি খাওয়া দাওয়া করে? দামি দামি প্রোটিন।
हाँ
সে কিসে শোয় সেটা তুই জানিস? সেটা কি তোর বাপের কাছে চোখে দেখেছিস?
हाँ साहब,
জানি। আর তাছাড়া রামলাল, তুই আমাকে একটা কথা বল, ও এমন ট্রেন্ড কুকুর, ও তো ঠিক জানে যে তোদের মতো কিছু নোংরা বিষাক্ত মানুষকে কামড়ালে ওই যে শরীরে জার্ম ঢুকে যাবে, যে অসুখও তো করবে না।
हाँ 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 साहब, हाँ हाँ।
এই যে বললেই হলো।